ধরব কেমনে তারে, পাব কেমনে তারে, ধরব কেমনে তারে। ওরে আল্লাহ আল্লাহ শব্দ কেবল, আল্লাহ আল্লাহ শব্দ কেবল, নাম শুনি কানে, তারে ধরব কেমনে, তারে পাব কেমনে, তারে ধরব। কষ্ট হয়নি কথা বলতে? আল্লাহ কাফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বান্দাগণ, আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে, তোমরা তালাশ করো না, তা আমাকে পাও না। তলাশি বান্দার কলবের জানালায় আল্লাহ আছে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে পাওয়ার জন্য একটা কলব দরকার, পরিষ্কার কলব। মুমিনের কলবে থাকে আল্লাহ। ও তারে ধরব কেমনে, তারে পাব কেমনে, তারে আরো জোরে বলেন, তারে ধরব কেমনে, তারে। ইরি আল্লাহ আল্লাহ শব্দ কেবল, আল্লাহ আল্লাহ শব্দ কেবল, নাম শুনি কানে, তারে ধরব কেমনে, তারে পাব কেমনে, তারে।
ধরব কেমনে তারে পাবো কেমনে,
উরি আশিক হইলে পাবি বান্দা, আশিক হইলে পাবি বান্দা হৃদয় গহিনে, তুমি আশিক হইলে পাবি বান্দা হৃদয় গহিনে, তারে ধরব কেমনে, তারে পাব কেমনে, তারে। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, রব্বুল আলামিন আজ জান্নাত বেহেশতের বাগানে গো বসার মতো আসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আপনাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ জান্নাতের বাগানে বসার মতো সুযোগ দান করলো। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে গো, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। কি গুনাহ মাফ? আস্তে কইতেন না জোরে কইতেন? সগীরা গুনাহ মাফ। ও বান্দা, ছোট্ট ছোট্ট গুনাহগুলো মাফ হলো শুধু জান্নাতের বাগানে আসার নিয়ত করে রওনা দেওয়ার কারণে। ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই রে, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। ও যুবক, এই ওয়াজ যদি করি অনেকের ভালো লাগবে না, অনেকের লাগবে না। বেগানা নারী চেহারা দেখা হারাম, কবিরা গুনাহ। বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। এখন এই ওয়াজ যদি করি বাংলাদেশে 90% মৌলবীদের কলিজার মধ্যে আগুন লাগবে, ঠিক কিনা? ও তখন ঠিক কি? বেগানা নারী ছাড়া চলতে পারে না। যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ। আজকে যে দুনিয়ার মধ্যে মৌলবী সাহেব অফিস করো বেগানা নারী নিয়া, আদালতে বেগানা নারী নিয়া, সকালবেলা তেলেফু দাও বেগানা নারী যায়া, আজকে বড় বড় ফতুয়া দাও কই থেকে পাও রে মুসলমান? এরে মুসলমান শুনে নাও, বেগানা নারীর চেহারা দেখা হারাম গো, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, নামাজ ছেড়ে দেয়া হারাম, কবিরা গোনা, কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা। ওই নামাজ মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য। মুসলমান নামাজ ধরে, কাফেররা নামাজ ছেড়ে দেয়। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে ও মুসলমান কাজা গেলে 80 খুতবা পরিমাণ জাহান্নাম, যার এক খুতবা পরিমাণ জাহান্নাম হলো 2,88,00,000 বছর। এখন আপনার আমার জীবন থেকে কত নামাজ চলে গেল মুসলমান? ক্যালকুলেটর ধরে দেখো, ক্যালকুলেটর শেষ, তোমার জিন্দেগি শেষ, হিসাব মিলাতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? নামাজের প্রতি এত ওয়াজ আর এত ওয়াজ নসিহত হলেও নামাজের ওয়াজ মুসলমানদের কাছে করা লাগে, এটা দুঃখ লাগে। নামাজের ওয়াজ করা লাগে মুসলমানদের মধ্যে। নামাজ হলো ফরজ, ওয়াজ শোনা নফল বন্দেগি। দেখা যায় সারা রাত ভরে মৌলবী ওয়াজ করে, পাবলিক সারা রাত ভরে আলোচনা শোনে। ফজরে আজান হয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঠিক কিনা? সারা রাত ওয়াজ শুনছে, মৌলবী ঘুমাচ্ছে, মৌলবী তো ওয়াজ করে আইছে, ফতোয়া দিতেছে, সাধারণ মানুষের বন্দেগি আলেমের গম। কথা বুঝছেন নি? ঘুমাইতেছে, কয় হুজুর নামাজ পড়তেন নি? কয় আরে রাখ, ওয়াজ করছি। কথার কথা কইতেছে। আবার অনেক হুজুর কইতে, হুজুর কোন হুজুরি করছে কইতেন নি রে বা, তাহলে বিপদ। কোন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা। এখন যদি বলি কয়জন মানুষ ইশার নামাজ আদায় করেছেন, মাশাআল্লাহ 50% মনে হয় হাত উঠবে না, তবু হাত উঠায় লজ্জা দিতে চাই না, কারণ আপনারাও মুসলমান। প্রতিটা নরনারীর উপরে, সাবালক সাবালিকার উপরে নামাজ ফরজ। এই নামাজ ছাড়া যাবে না। নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য। তুই নামাজি নয়, আল্লাহর সাথে সম্পর্ক নাই। তুই নামাজি নয়, মদিনাওয়ালার সাথে সম্পর্ক নাই। তুই নামাজি নয়, ইসলামের মধ্যে কোনো সম্পর্ক নাই। তোর মতো বেনামাজির লগে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, এই গুনাহগুলো মাফের দরকার। মিথ্যা বলা কবিরা গোনা। এটা তো একটা কারখানা হয়েছে। হ্যালো ভাই, কই কইতেই তো তোর বাড়ির পাশে দেখা যায় রয়েছে খুলনা বসে, জোরে কন ঠিক রয়েছে হবিগঞ্জে। কয় আমি শায়েস্তাগঞ্জে ঘুরে বেড়াচ্ছি। বেড়া শায়েস্তাগঞ্জে ঘুরতে করে তুই কই কোন গলিতে? আরে ভাই ভুল হয়ে গেছে, এই মাত্র তো হবিগঞ্জ চলে আসে। এটা মিথ্যার কারখানা আছে, সমস্ত পাপের মা হলো মিথ্যা। জোরে বলেন ঠিক কিনা? এ আমার বন্ধুগণ, দিলের কান্ডা লাগা শোনে নাও, এই গুণাগুলো মাফের দরকার। কার কার একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আওয়াজ কম, এইসব ইমান চোর আছে মনে হয়। আওয়াজ কম, হাত উঠছে কম। তাবারক আছে নি? তাবারক আছে? এ ভাই তাবারক আছে? এদের খাওয়াই নিবেন নি একটু? দরকার হলে আমি অপেক্ষা করি। কথা বুঝছেন নি? ভয় নাই, আমিও রাত্রে খাই নাই, আপনাদেরকে ফাঁকি দিয়ে আমিও খাই নাই, টেনশন নাই। কারণ ক্ষুধার্তর ব্যথা ক্ষুধার্ত বোঝে। তবে আমি যদি দুর্বল নেই আপনি কেন হবেন? অনেক দূর থেকে আসি আমি, এত দূর থেকে। আগামী কাল থেকে আমার ওরস শরীফ শুরু। শুধু আপনাদের হবিগঞ্জের অনেক প্রোগ্রাম আমি কেটে দিছি, 3টা প্রোগ্রাম কাটি নাই, একটা আরেকটা প্রোগ্রাম এই পাশে আছে। এ আমার ভাই, সব প্রোগ্রাম কেন হবিগঞ্জের আসার মন নাই, সব নষ্ট হয়ে গেছে। কারণ এই এলাকার মানুষগুলো খুব ভালোবাসে আমার, আর এই ভালোবাসার জন্য বাদ দিছি, পরিত্যাগ করছি, প্রয়োজন নাই। এ মুসলমান, গভীর মনোযোগ।
যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো। আল্লামা মুফতি কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা শোনো, এত গুনাহ তুমি জমিন থেকে আসমান থেকে জমিন পর্যন্ত এত গুনাহ করেছো, এই গুনার বোঝা মাথায় নিয়ে বান্দা যখন খাস তওবা করে, তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, ও বান্দা, ওই বান্দা যখন কবরের চিন্তা করে, বান্দা যখন মরণের ভয় অন্তরের ভিতরে ঢোকে, এই বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, রব্বে কারীম। এ মুসলমান, কারণ কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। এর মুসলমান তওবা করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। এই মাহফিলে এসে গুনার কথা মনে করে বান্দা যখন খাস তওবা করে, তওবা করে বলে আল্লাহ আমি আর গুনাহ করব না। আল্লাহ গো, এই যে মাহফিলে আসছেন, মাসুমের মাসুম হইতে হবে, গুনাহগুলো মাফ করে দিতে হবে। আমার যুবক বাবারা, দিলের কান্ডা লাগা শোনো, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করেছো এখনো মৃত্যুবরণ করো নাই, সকাল পর্যন্ত বেঁচে থাকবো এমন কোনো গ্যারান্টি নেই। এই জন্যে আমি আপনাদেরকে নিয়ে আগে তওবা করি। আল্লাহ, তওবা করার পর যদি মরণ হয়, রব্বে কারীম, ও রব্বে কারীম গো, আমাদের গুনাহগুলো তুমি চিরতরে মাফ করে দিও। সবাই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এত বেল যা ওয়াজ শুনছেন সব শেষ। এখন যদি মারা যান, মারা গেলে সাকসেস, যদি মারা যান তওবা যদি কবুল হয়ে যায়, কিসের ওয়াজ? এসেছি গুনাহ মাফের জন্য, এখান থেকে মাসুম হয়ে বাড়ি যেতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এখন যদি আপনার আমার মৃত্যু হয় গো, যদি আপনি তওবাকারীর কাতারে নামটা লেখাইতে পারেন, আপনার জীবনটা ধন্য। ও রব্বে কারীম, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, নবীর প্রেমিক বানিয়ে দাও আল্লাহ, আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। মহব্বতে চিল্লায় বলেন আল্লাহু আকবার, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আরো জোরে বলেন আলা মদিনাতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায়তা এত দূরে রই, বলো অসহায়তায় এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা।
পারলাম না।
মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। সবাই একটু জোরে জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায়তা এত দূরে রই, আমি অসহায়তাই
এত দূরে।
শুধুই সালাম জানাই বল, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায় বালা, পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা। আয় হায় জোরে মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই
এত দূরে
শুধুই সালাম জানাই বলো, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা।
যেতে পারলাম না।
মদিনার পুবাল পশ্চিমে কই রাস ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, বল গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায় বল, পৌঁছাই দিও মদিনায়। মদিনা
পারলাম।
না মদিনা। এ।